আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো বার্ষিক পরীক্ষা চলছে, সেই সাথে যারা মেধা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আমি কম্পোজিশনের একটি ছোট্ট সিলেবাস নিয়ে এসেছি। এখানে পাঁচটা রয়েছে, দেখো, flew a fire fighter, your home district, your birthday party, আর 5 নম্বরে রয়েছে এ মিউজিয়াম you know. এরপরে দিয়েছি a visually impaired person, a great day you had, cyclone, activities of people after cyclone Aila. A great day you had, এটাকে তোমরা চাইলে কাব ক্যাম্পরিও লিখতে পারো। এরপরে এ কাব ক্যাম্পরি, এটা আমি ইন্ডিভিজুয়াল আবার দিয়েছি spring, importance of learning English, মোট 12টা। যেহেতু মেধা যাচাই পরীক্ষা হবে তো প্রস্তুতিটা একটু ব্যাপক থাকাই ভালো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।